হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। চাচা কেমন আছো চাচা? আরে চাচা বড় খবর চাচা, ডোনাল্ড ট্রাম্প তো বাংলাদেশে আইতেছে। হুম, আমাদের প্রধান উপদেষ্টা ওই যে, হ্যাঁ আমেরিকার তেইশ তারিখে একটা অনুষ্ঠান হয়েছে না, আরে ট্রাম্পের ডিনার পার্টি, সেখানে আমাদের প্রধান উপদেষ্টা ওই ডোনাল্ড ট্রাম্পরে হ্যাঁ স্ত্রী মেলানিয়ার সাথে দাওয়াত দিছে। হ্যাঁ যে কোনো মুহূর্তে আইসা যাবে চাচা। ছবি দেখে তো দেশের মানুষ মুগ্ধ হয়ে গেছে, মানে আমাদের প্রধান উপদেষ্টা ওই ডোনাল্ড ট্রাম্পের সাথে একদম গায়ে গায়ে লাগাইয়া বসছে, দাঁড়াইছে দাঁড়াইছে। হুম, এ ছবিটা এআই দিয়ে করা নকল ছবি। আরে চাচা কেমনে নকল হইল? হ্যাঁ মেলানিয়া হাসতেছে, এদের তো মন খারাপ হয়নি। মেলানিয়া হাসতেছে, ইউনূস সাহেব হাসতেছে, ডোনাল্ড ট্রাম্প হাসতেছে, ইউনূস সাহেবের মেয়েও বড় করে হাসছে, খুশি। হ্যাঁ বাংলাদেশের এই এআই দিয়ে করছে। কি কও না কও, তোমরা কারো ভালো দেখতে পারো না চাচা। কি কইলা? আজারবাইজানের প্রেসিডেন্ট তিন দিন আগে এটা প্রচার করছে এই ছবি। কি মানে আমি বুঝলাম না চাচা, এই ছবি কেমন? ইউনূস সাহেব আজারবাইজানের প্রেসিডেন্ট আর ডোনাল্ড ট্রাম্প, ও হ্যাঁ হ্যাঁ ওরা কয়েকটা ছবি তো দেখছি চাচা, আজারবাইজানের প্রেসিডেন্ট, পানামার প্রেসিডেন্ট, শ্রীলঙ্কার, হুম একই রকম। তবে চাচা ছবির একটা বৈশিষ্ট্য আছে, হ্যাঁ এটা খুব ভালো লাগছে চাচা। মানে ডোনাল্ড ট্রাম্প যে কি জিনিস, কেন ওই এটা কইতেছি চাচা, ডোনাল্ড ট্রাম্প প্রত্যেক দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর সাথে একই রকম পোজে ছবি তুলছে। মানে এইটা তো ভাবাই, মানে থাম উঁচু করে রেখেছে এবং হেসে রেখেছে, মেলানিয়া একই রকম হাসি, এবং যতজনের সাথে ছবি তুলছে চাচা, তোমরা তো ভালো কিছু দেখো না, সবার সাথে একই ভঙ্গিতে একই পোজ, মানে সমান অধিকার, মানে কোনো দেশকে উনি অন্য কোনো পোজ দিয়ে ইয়ে করে নাই, বড় করে নাই অথবা খাটো করে নাই, কারো সময় মন খারাপ, কারো সময় মন ভালো, এরকম না না না, সবার সময় চাচা থাম তুলছে এবং হাসি দিছে। কি এটাই তো বোঝা যায় যে ছবিটা নকল, সবার সাথে একই ছবি ব্যবহার করছে। চাচা এটাও তো হতে পারে যে ডোনাল্ড ট্রাম্প সাহেবকে বলছে আমি, হ্যাঁ আপনি স্যার আপনি সবসময় একই পোজ দেবেন, কারণ এক এক দেশের এক এক মাইন্ড করতে পারে যে বাংলাদেশের সাথে তো হাসি দিছে, ইন্ডিয়ার সাথে হাসে নাই, এটা তো হয় না চাচা। হ্যাঁ কি আমাদের ইউনূস সাহেব তেইশ তারিখে ছবি প্রচার করে নাই কেন? আরে সব কিছু যে সবসময় করতে হয়, ছবি প্রিন্ট টিন্ট করতে সময় লাগে না চাচা। হ্যাঁ ওই যে দুই একটা দেশের ছবি দেখছি না তেইশ তারিখে উনি কার কার সাথে দেখা করছে ট্রাম্পের ডিনার পার্টিতে, এটা তো তেইশ তারিখে দিয়ে দিছে। হ্যাঁ এটা হলো মোবাইল টোবাইলে তুলছে। এইটা চাচা এটাতে এডিট টেডিট করে ফ্রেশ করে আমাদের হাসিগুলো যাতে ঠিক হয়, ডোনাল্ড ট্রাম্পেরও হাসি, মেলানিয়ারও, হ্যাঁ তো তিন চার দিন তো লাগবেই চাচা। হ্যাঁ তিন দিন পরে দিছে, আজকে চার দিন।
হ্যাঁ হ্যাঁ, তবে যেটাই হোক চাচা, ট্রাম্প আর মেলানিয়া যদি আমাদের দেশে আসে, হুম, তো ইউনূস সাহেবের তো জয় জয়কার। হ্যাঁ, কি ছবিটা একেবারে ভুয়া। ওরে বাবা রে বাবা রে বাবা রে, ছবিটা যা ইচ্ছা তাই হোক, আমি এটার দরকার নাই। বাংলাদেশের আম জনতা কি এগুলো বুঝবো না। ইউনূস সাহেব বহু প্রতারণা করছে না দেশের মানুষের সাথে চাচা। তো ছবির প্রতারণাটা তো সিম্পল বাবা। আচ্ছা আচ্ছা সরি, হ্যাঁ এটা তো সিম্পল ঘটনা না। উনি তো এরকম এডিট করে ভুয়া কাগজপত্র করে ভুয়া জাল দলিল করে ভুয়া টাকা পয়সা দিয়ে ভুয়া কথা বলে বহু ভুয়ামি করছে। তো ছবিটা দিয়ে আরেকটু করলো শেষ অবস্থায়। হুম, ছবিটা দিয়ে করলো ইউনূস সাহেব ওই ফ্যাক্ট চেক আছে না, এগুলো বলে এই হুম সেটা সেটা জানি চাচা, তবু আমরা তো এটা হ্যাঁ এটা একটা সাফল্য হিসাবে দেখতে হবে, কারণ এত কষ্ট করে একশো চারজন লই ইয়েতে গেছে, জাতিসংঘের অধিবেশনে গেছে। হ্যাঁ, ওই ট্রাম্পের সাথে যদি একটা ছবি না থাকে চাচা, তাহলে তো ইয়ে এই যে কত কোটি টাকা নাকি খরচ করছে, হ্যাঁ এটা লস হয়ে গেল না। এই মুহূর্তে ইউনূস সাহেব ডোনাল্ড ট্রাম্পের সাথে একটা ছবি দরকার। তো ওই প্রেস সচিব টচিব প্রেস সচিব পাঁচজন গেছে কি লাই চাচা, তোমরা ভিতরে কথাটা আমি কইয়ে দিই। প্রেস সচিব পাঁচজন গেছে, এক একজন এক এক, কেউ ওই ডোনাল্ড ট্রাম্পের সাথে ইউনূস সাহেবের হাত জোড়া লাগাইছে, কেউ পা জোড়া লাগাইছে যাতে কেউ ধরতে না পারে, কেউ মুখ জোড়া লাগাইছে। তবে চাচা ওই যে ডোনাল্ড ট্রাম্প বাবা এত লম্বা এটা বুঝি নেই, মেলানিও লম্বা, ডোনাল্ড ট্রাম্প মেলানিয়া দুজন, আমাদেরগুলো আবার খাটো খাটো। না এখানে যদি এখানে ইউনূস সাহেব যদি লম্বা দেখাইতো তাইলে হ্যাঁ একটা ঝামেলা হইতো, কিন্তু না ঠিক আছে ঠিক আছে না আমি আমি কইতেছি চাচা দেশের মানুষ তো জিনিসটা পজিটিভ, বি পজিটিভ চাচা। ওই যে এখন অন্য দেশের কাছে তো আমরা কমো, ইন্ডিয়ার কাছে কমবো, আমাকে ইন্ডিয়ার কাছে এখানে তো ইন্ডিয়া, হ্যাঁ এবার বাবা ইন্ডিয়ার কাছে কমো। ওই যে আমাদের প্রধান উপদেষ্টার সাথে ছবি তুলছে ডোনাল্ড ট্রাম্প, ইউনূস সাহেব ট্রাম্পের সাথে তুলছে এটা না, আমরা কমো ডোনাল্ড ট্রাম্প বাধ্য হইয়া ইউনূস সাহেবের সাথে ছবি তুলছে, মানে না তুললে বোঝা ঠিক আছে ঠিক ওকে চাচা, জি জি চাচা, এই হোক আর ফিরে এই হোক আমাদের ঠিক আছে, তুমি এত কথা কইও না চাচা, আমরা খুশি, আম জনতা আমরা খুশি। আমাদের প্রধান উপদেষ্টা নকল ফকল ভুয়া মুয়া অরিজিনাল অসত্য মিথ্যা সবই, হ্যাঁ এটা আমাদের কৃতিত্ব না। ওকে চাচা জি, আরেকদিন কথা বলবো না, ঠিক আছে, ইসলাম আলাইকুম।